এবং আজকের প্রেক্ষিতে আপনাদেরকে বলেছে যে সামনের যে তিনটি চেয়ার করবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আগস্টের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচার
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের প্রধান অতিথির আসন আন্দোলনে গুলিবিদ্ধ ছাত্রনেতা ইমন কবির আমাদের।
সকল কিছুই জানি, ব্যাপারটা এমন নয়, কারণ এই বাংলাদেশ আমার একার নয়, এই বাংলাদেশ এককভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয়, এই বাংলাদেশ আমাদের সকলের। তাই কেমন বাংলাদেশ আমরা আগামীতে দেখতে চাই।
শিক্ষকদের দ্বারা এই শিক্ষকরা
সভাপতি এবং দেশ বরেণ্য রাজনীতিবিদ। আমরা মোটেও ভালো ছিলাম না।
আমি সেই জন্যে অমিতকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যশোর জেলা বিএনপিকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই সভার সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই সঙ্গে পড়াশোনা করবার সুযোগ পেয়েছিলাম। আমাদের সকলের বা আপনাদের অত্যন্ত প্রিয় নার্গিস ভাবি আপা, আমাদের তহিদুল ভাই, শ্রদ্ধেয় তহিদুল ভাই সহধর্মিণী অমিতের মাতা, যশোরের অত্যন্ত রাজনৈতিকভাবে সচেতন বিএনপির নেতা কর্মী, বিভিন্ন অঙ্গ সংগঠনের বিএনপি, এবং আজকে যশোরের একেবারে যারা এই ছাত্র জনতার বিপ্লবে তারা প্রাণ ত্যাগ করেছেন, আহত হয়েছেন, ইমতিয়াজ আহমেদ জাবির, তৌহিদুর রহমান, আব্দুল্লাহ এবং গুলিবিদ্ধ হয়েছেন ইমন কবির। সুধীবৃন্দ, এখানে আলোচনা হয়েছে বিভিন্নভাবে। আমি অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুচিন্তিতভাবে তারা তাদের সেই পূর্বে উনিশশো পঁচাত্তর সাল অর্থাৎ বাহাত্তর পঁচাত্তর সালের যে আকাঙ্ক্ষা ছিল, তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা করবে, একটা পার্মানেন্ট সেটেলমেন্ট তাদের একটি দলের জন্য, তারপর তারা বাকশাল করেছিল। পরবর্তীকালে এক ভিন্ন আঙ্গিকে তারা এটাকে আবার ওই একদলীয় শাসন ব্যবস্থা দিকে নিয়ে যাওয়া শুরু করেছিল। এবং বিস্তারিত ইতিহাসে ইতিহাসে আমি যেতে চাই না, আমি শুধু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। সবসময় যদিও মনে হবে এটা অত্যন্ত রাজনৈতিক, তাদের শুধুমাত্র খোলসটা গণতান্ত্রিক ছিল, তাদের গঠনতন্ত্র লেখা গণতন্ত্র ছিল, তারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে নাই। এবং তারা প্রমাণ করেছে স্বাধীনতা যুদ্ধের সময়, যুদ্ধের পরে এবং সাম্প্রতিক ষোলো বছরের ইতিহাস।
আমি সেদিকে বেশি যেতে চাই না, আমরা সামনের দিকে যেতে চাই। এই ষোলো বছরে আমি যে কথাটা সবসময় বলতাম যে আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধটা কি, আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধটা আমি যেটা মনে করি যে they have destroyed the soul of Bangladesh. বাংলাদেশের যে আত্মা, সে আত্মাটাকে তারা ধ্বংস করেছে। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম, এই যশোরেও যুদ্ধ হয়েছে, আপনারা যুদ্ধ করেছেন, অনেক এখানে যোদ্ধা আছেন, তরিকুল ভাই বড় যোদ্ধা ছিলেন। আমরা যুদ্ধ করেছিলাম একটা গণতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক সমাজ, একটা ন্যায় বিচারের সমাজ, মানবিক মূল্যবোধের সমাজের জন্য। গুলি করে মেরেছে,
আর সবশেষে একটা কথা বলি, কোনো কিছু নিজের করে নেবেন না। মেসি কিন্তু একা মেসি না, তার আর্জেন্টিনা দল তাকে মেসি বানাচ্ছে, সেই মেসি গোল দেয়।
গুলি করে মেরেছে।